যে ঠিক ঠিক বাজে এউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজে টিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে এউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজে ছোঝো করে যতদিন হয়েছে হারা হা দা তদিন তারে কিনতে যায় যে ঘরে সব চক ফক ফক করে যতদিন ঘড়ি চেহারা তদিন দাঁড়ে কিনতে যায় যে করি দাঁড়েরা সময় মতো সময় দিলে সবখানে বিরাজে জানে সেই ঘড়িটা লাগবে কয়ে দিন কাজে টিক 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 যেই ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে

গুরেমশিয়া সাজায় সাজে কেও কি জানে সেই ঘড়িটা লাগবে কয় কাজে করাজে টিক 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 বাজে ঠিক ঠিক বাজে কেও কি জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন করাজে টিক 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 জেই গড়িটা বাজে ঠিক ঠিক বাজে

দুলি আলমাঝে কি জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজে টিক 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 যেই ঘড়িটা বাজে টিক টিক বাজে কেও কি জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজে জয় যায় জয় জয় দিন চলে যায় কোন করলাম না কত নবিল না দুঃখ পড়লাম আদেসু নরম না যায় যাই যায় যাই ডিম চলে যায় ঘোরান পড়লাম না কত নোবেলা নাটক পড়লাম হাদিস করলাম না সত্যিকারের মুসলিম হলাম না কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়েকদিন কাজে ঠিক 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 যেই ঘড়িটা বাজে ঠিক ঠিক বা কেউ জানে সেই গড়িটা লাগবে কয় দিন কাজে ঠিক ঠিক বাজে ঠিক ঠিক বাজে সেই গড়িটা লাগবে কয় দিন কাজে কেউ সেই গড়িটা লাগবে কয় দিন কাজে সেই গড়িটা লাগবে কয় দিন কাজে